যুক্তরাজ্যের আটান্নতম প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন লেবার নেতা কিয়ার স্টারমার। চার জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে চোদ্দ বছর পর ক্ষমতায় গেল লেবার দল। ছয়শো পঞ্চাশটি আসনের মধ্যে চারশো বারো আসন পেয়েছে দলটি। পাঁচ জুলাই দুপুরে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করে নাম্বার দশ ডাউনিং স্ট্রিটে এসে বক্তব্য রাখেন জাতির উদ্দেশ্যে নতুন প্রধানমন্ত্রী। এ সময় টেন ডাউনিং স্ট্রিটের সামনে দুপাশে দাঁড়িয়ে থাকা সাধারণ দর্শনার্থীরা তাকে অভিনন্দন জানিয়েছেন। কিয়ার স্টারমার তার বক্তব্যে দেশকে নতুন করে গড়ে তোলার দায়িত্ব নিয়েছেন। তিনি বলেছেন, দেশ আগে, পার্টি সবার পরে। কেউ তাকে ভোট দেখ বা না দেখ, তিনি সবার জন্য কাজ করতে চান।
Thank you. Good afternoon. I have just returned from Buckingham Palace, where I accepted an invitation from His Majesty the King to form the next government of this great nation. Changed the Labour Party, returned it to service, and that is how we will govern. Country first, party second.
সাড়ে ছয় মিনিটের এই বক্তব্যে কিয়ার স্টারমার অর্থনীতির পাশাপাশি ইমিগ্রেশন সহ এছাড়াও হাউজিং সমস্যা এবং বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার দায়িত্ব নিয়েছেন। তিনি জানান, এই ব্রিটেনকে নতুন করে গড়ে তুলবেন।
That we will rebuild Britain with wealth created in every community. Our N H S back on its feet, facing the future. Secure borders, safer streets, everyone treated with dignity and respect at work. The opportunity of clean British power, cutting your energy bills for good. And brick by brick, we will rebuild the infrastructure of opportunity, the world-class schools and colleges, the affordable homes that I know are the ingredients of hope for working people, the security that working-class families like mine can build their lives around. Great strength.
দুই হাজার দশ সালের পর থেকে ক্ষমতার বাইরে ছিল লেবার দল।
এবার কনজারভেটিভ দল দুইশো একুশটি আসন পেয়েছে, তাদের আসন হারিয়েছে দুইশো একান্নটি। লিবারেল ডেমোক্রেট পেয়েছে একাত্তরটি, এসএনপি পেয়েছে নয়টি, এসএফ পেয়েছে ষাটটি এবং অন্যান্য দল পেয়েছে উনত্রিশটি। চারশো বারো আসন নিয়ে ক্ষমতায় যাওয়া লেবার দল সামনের দিনগুলোতে কিভাবে ব্রিটেনকে পরিচালনা করেন সেটি এখন দেখার বিষয়। তবে অনেকেই মনে করছেন কিয়ার স্টারমারের নেতৃত্বে যে ধরনের সমস্যা রয়েছে, বিশেষ করে হাউজিং, ইমিগ্রেশন, স্বাস্থ্যসহ নানা খাতকে ভালোভাবেই পরিচালনা করবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।